শুভসকাল সকলকে। আজকের এই শুভ সকালটা হচ্ছে একটি হঠাৎ যে বৃষ্টি নামে, সেরকম শীতের যে আমেজ, শীতের আমেজের যে কুয়াশা, সে কুয়াশার আমেজের নতুন live। দীর্ঘ এক মাস যাবৎ গ্রামে তেমন একটা শিশিরের লক্ষ্য করা যায়নি। হঠাৎ করে আজকে আমাদের গ্রামে এরকম ঘন কুয়াশা দেখা যাচ্ছে। <clears throat> প্রিয় ভিউয়ার্স, লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এই পিছনে সাদা দেখতে পাচ্ছেন মেঘের ভেলার মতো যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিশির, যে কুয়াশা বলে গ্রামের ভাষায়। আমার পিছনে অনেকগুলো গাছ পিছনে, তাছাড়া রয়েছে আমি হেঁটে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, লক্ষ্য করলে দেখতে পারবেন কুয়াশার মতো একদম সাদা, কিছু দেখা যাচ্ছে না। এখানে রয়েছে কিছু গাছপালা, গাছপালার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক ধরনের কুয়াশা। কৃষকরা এখনো মাঠে কাজ করছে, দেখতে পাচ্ছেন। আমার পিছনে লক্ষ্য করলে একটি ধানের যে ক্ষেত, সেই ধানের ক্ষেতে কাজ করছে, কিন্তু আমি নিজের চোখে দেখলাম, কিন্তু ক্যামেরায় এটা বন্দি হচ্ছে না, একমাত্র সেই কুয়াশার কারণেই। কুয়াশার কারণে এখনো লক্ষ্য করা যাচ্ছে না। সূর্য কেবল উকি দিচ্ছে দিচ্ছে মনে হয়, কিন্তু এখনো সূর্য একদম ফুটে উঠবে এরকম নয়। এখনো সূর্যের যে কিরণ, সে সূর্যের কিরণটা এখনো দেখা যাচ্ছে না। আমার পিছনে <clears throat> দেখতে পাচ্ছেন একটি ধানের যে ক্ষেত রয়েছে এখানে। আমার পিছনে রয়েছে এখানে একটি পুকুর, পুকুরের মাঝ বরাবরই একদম স্বচ্ছ পানি যে দেখা যাবে, সে কুয়াশার জন্য এখনো দেখা যাচ্ছে না স্বচ্ছ পানিটা। একমাত্র যে গ্রামের যে পরিবেশ, গ্রামের আবহাওয়া আপনারা আসলে সরাসরি অবলোকন করতে পারবেন এখানে। আপনারা যে গ্রামে ঘুরতে যান, যে গ্রামের যে নতুন আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে যে খাপ খাওয়ানো, <clears throat> বিশেষ করে শীতের সিজনে যে পিঠার যে দাওয়াত, অনেকে পিঠার দাওয়াতে অনেকে অংশগ্রহণ করতে যান, নিজেরা ফ্যামিলি মিলে পিঠাপুলি নবান্নের উৎসবে যে শীতের সিজনে আপনারা গ্রামে যান, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা আমেজ তৈরি হয়। বিশেষ করে শীতের সকালে বৃদ্ধরা যে শীত নিবারণের জন্য খড়কুটো দিয়ে <clears throat> যে আগুন ধরিয়ে যে শীত নিবারণের চেষ্টা করে, এটার আলাদা একটা আমেজ তৈরি হয়, একটা আলাদা একটা ফিল তৈরি হয়। এটার মধ্যে রয়েছে বিভিন্ন উঠতি বয়সী ছেলেমেয়েরা একত্র হয়। তাছাড়া বিভিন্ন গল্প গুজবে মেতে ওঠে, আগুন পোহানোর ফাঁকে ফাঁকে তারা বিভিন্ন হাসি তামাশাও করে। এটি আলাদা একটা অনুভূতি তৈরি হয়। দেখতে পাচ্ছেন, প্রিয় ভিউয়ার্স, ইতোমধ্যে আমার পিছনে দেখা যাচ্ছে সূর্য উঁকি দিচ্ছে, কিন্তু ক্যামেরায় বন্দি হবে কিনা জানি না। দেখতে পাচ্ছেন চারিদিকে এখনো কুয়াশায় মগ্ন। কিছু দূর পর্যন্ত চোখ গেলেও একদম স্পষ্টভাবে যে দেখা যাবে তা দেখা যাচ্ছে না। আমার পিছনে একটি ডোবা দেখা যাচ্ছে, তারপরে রয়েছে ধানের ক্ষেত। এরকম ভাবে যে ক্লিয়ার একটা বিষয়, সেই ক্লিয়ার যে আবহাওয়াটা একমাত্র সেই শিশিরের কারণেই দেখা যাচ্ছে না। আমার উপর যে একদম শিশির, একদম ভেজা, অনেকক্ষণ যাবৎ যদি এখানে অবস্থান করি তাহলে একদম হালকা আমার শরীরে হালকা হালকা একদম সাদা আবছা একদম ভরে যাবে শিশির কণার কারণেই। প্রিয় ভিউয়ার্স, আবারও শুভসকাল জানিয়ে আমি বিদায় নিচ্ছি। অনেকেই সাবস্ক্রাইব এখনো করেননি, নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। অনেকেই এখনো জয়েন করেননি, যদি নতুন কেউ জয়েন হয়ে থাকেন, live টি শেয়ার করে পাশে থাকবেন। আশা করি সকলেই ভালো আছেন। আবারও শুভসকাল জানিয়ে সকলকে আবারও শুভসকাল জানাচ্ছি। আপনাদের এলাকায় কি শীতের কি আমেজ, শীতের যে উদ্দীপনা আপনার কেমন লাগছে এবং কোন কোন জেলা থেকে অবস্থান করছেন, আমার এই live এ জয়েন করেছেন, সকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর হচ্ছে একটি বিষয়, আপনাদের এলাকায় বর্তমানে যে পরিস্থিতি অবশ্যই জানিয়ে দিবেন, আমার এই লাইভে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে আমার এই লাইভে জয়েন হওয়ার কারণে।